সত্যি কত রকমের অভিজ্ঞতা হয়। এই প্রথমবার সত্তর হাজার টাকার গাউন পরালাম, তাও সেটা এসেছে সুদূর সৌদি থেকে কার্গো করে। সবাই যখন ঘুমাচ্ছে, সারা শহর যখন কুয়াশার চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, তখন আমি বেরিয়ে পড়েছি ভোর চারটের সময় আমার ব্রাইডের উদ্দেশ্যে। কোথায় জানো? সেই রানাঘাট, আমার বাড়ি থেকে অনেক অনেক দূর। আর দেখো এদিকে পূবের আকাশে সবে সবে লাল রং ধরতে শুরু করেছে, আর তার মধ্যেই আমি পৌঁছে গেছি আমার খ্রিশ্চান ব্রাইডকে সাজাতে।
গাউনটি এতটাই বড় এতটাই বড় সাইজে যে যথারীতি আমরা যে ঘরটায় বসে সাজাচ্ছি সেই ঘরটা গোটাটা
সেই জামা একা নিয়ে নিয়েছে, এমনকি সেই গাউনটিও এসেছে কিন্তু সৌদি থেকে। এবং বলাই বাহুল্য, আমার এই মিষ্টি দিদিভাইও কর্মসূত্রে থাকেন সৌদিতে, এবং ওখানে বসে উনি ফেসবুকে দেখেছিলেন আমাকে, আমার কাজকে, এবং তিনি মনে করেছিলেন যে তার বিশেষ দিনটিতে আমি তাকে সাজিয়ে উঠতে পারবো সুন্দর করে। ব্যাস, যেরকম ভাবা সেরকমই কাজ। উনি আমাকে চটপট বুক করে ফেলেছিলেন। এবং আমি জানি এখানে অনেকেই আমাকে প্রশ্ন করবে যে দিদিভাই তোমার ক্লায়েন্ট যে লেন্সটা পরে আছে সেটার কী শেড, কারণ এতটাই বেশি সুন্দর দেখতে, আমি বুঝতে পারছি তোমাদের মনের কথা। আসলে ওটা উনি নিজের সাথে ক্যারি করছিলেন, ওটা ওনার পার্সোনাল, তো ওই বিষয়ে আমার কোনো আইডিয়া নেই। চলো বাকিটা এবার এগোই।
দিদিভাইয়ের চোখ ভীষণ ছোট, উনি অনেক রকমের লুকস প্রথমে ভেবে রেখেছিলেন যে নিজের সাথে এরকম সাজবো বা ওরকম সাজবো বিশেষ দিনটিতে। তারপরে গিয়ে উনি ডিসাইড করলেন যে ওই যে যা তুমি করিবে তাই আমি করিব। তাই অগত্যা আমি আমার কাজ শুরু করলাম নিজের মতো করে বুঝে শুনে। এতদিন ক্লাস ডেমনস্ট্রেশনে আমরা প্রচুর রকমের ওয়েস্টার্ন ব্রাইডের লুক স্টুডেন্টদেরকে শিখিয়েছি, কিন্তু বিশ্বাস করো এই প্রথমবার আমি অ্যাকচুয়াল কোনো ক্রিশ্চিয়ান ব্রাইডের উপরে কাজ করছি। মানে দিদিভাই আমার জীবনের প্রথম অভিজ্ঞতা অ্যাজ ক্রিশ্চিয়ান ব্রাইড। আমি মনে করি মেকআপের সেরকম কোনো ভাষা হয় না, মানে ধরো এটা আমি একজন ব্রাইডাল আর্টিস্ট বা একজন বাঙালি ব্রাইডাল আর্টিস্ট, সেরকম আমি কোনো দিন নিজেকে মনে করি না। আমি সবসময় সব জায়গায় বলে থাকি যে আমি ভার্সেটাইল হতে চাই, এবং যখন সত্যি সুযোগগুলো পাওয়া যায় তখন খুব ভালো লাগে যে হ্যাঁ অনেক রকমের কাজ করার সুযোগ পাচ্ছি। চলে এসো, কোনো চিন্তা নেই, চলে এসো, হাতে ধরে শিখিয়ে দেব, প্রমিস করছি। যতক্ষণ না ঠিকভাবে শিখে উঠতে পারছো না আমি তোমাদের সাথ ছাড়ব না। পরবর্তী ক্লাস শুরু হচ্ছে এপ্রিল থেকে নেক্সট ইয়ার। তোমরা যারা মনে করছো আমার কাছে এসে শিখতে চাও তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও। এটি একটি মাস্টার ক্লাস, ডিউরেশন দু মাসের, এবং শিখতে পারবে মোটামুটি সব কিছু কাজ করার জন্যে, ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্ট হয়ে কাজ করার জন্যে, নিজেকে সাবলীলভাবে একটা জায়গায় দাঁড় করানোর জন্যে যতটুকু প্রয়োজন, যা যা প্রয়োজন, প্রমিস করছি সবটাই শিখিয়ে দেব।
এখানে আমি আই মেকআপটা একটু ডল টাইপের করার চেষ্টা করেছিলাম। যদি খুব ভালো করে একটুখানি বুঝিয়ে বলতে চাই সেক্ষেত্রে বলবো কোরিয়ান I মেকআপের ঠিক যেরকম প্যাটার্নটা হয় সেটা করার চেষ্টা করেছিলাম, কারণ দিদিভাইয়ের ফেস থেকে শুরু করে ওনার আই সবটাই কিন্তু ভীষণ রকমভাবে কোরিয়ান। এবং সবথেকে বড় কথা হচ্ছে যখন আমি ওনাকে পুরো কমপ্লিট সাজিয়ে রেডি করে দিই, কলকাতা থেকে ওনার বন্ধুবান্ধবরা চলে এসেছিলেন। আমি যখন ওনাকে বাইরে নিয়ে গিয়েছিলাম ফাইনাল কয়েকটা ফটো নেব বলে, তো দিদিভাইয়ের বন্ধুবান্ধবরা সবাই মিলে ওনাকে একটাই কমপ্লিমেন্ট দিচ্ছিলেন যে তোকে একদম কোরিয়ানদের মতো লাগছে। এবং উনি ওখানে শুধুমাত্র আমাকে দেখাচ্ছিলেন এবং বলছিলেন এই যে সব হাতের কাজের। তো খুব ভালো লাগছিল। এবং একটা কথা না বললে হয়তো আমি অনেক বড় ভুল করব, সেটা হচ্ছে এতদিন পর্যন্ত যত রকমের ব্রাইডস করেছি, এক তো উনি ভীষণ ইউনিক সাজ পোশাক সব কিছু দিয়ে, এবং সবথেকে বেশি মিষ্টি এবং টেক কেয়ার করা মানুষ যদি কেউ থেকে থাকে, কোনো ব্রাইড থেকে থাকে আমার, সেটা হচ্ছে উনি। এত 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 ভালো লেগেছিল। সকাল সকাল তো চার্চে গিয়ে খ্রিস্টান ওয়েডিংটা হয়েই গিয়েছিল। তারপরে ওই সেম মেকআপটাই রেখেছিলেন দিদিভাই তার রিসেপশনের জন্যে, এবং উনি আমাকে সন্ধেবেলা ফটো পাঠিয়েছিলেন এবং জানিয়েছিলেন অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা আবার।